হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদেরকে। আপনারা এখন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্যাকেজ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্লাওয়ার বাকেট, খুবই চমৎকার হোয়াইট এবং ব্লু কালারের ফ্লাওয়ার। এখানে আছে একটা ঝিনুকের মালা, এটার ভিতরে ঝিনুক আছে। এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লাভ বক্স, এটা গোলাপি কালারের I love you লেখা আছে এবং তিনটি গোলাপ ফুল পেয়ে যাবেন, সাথে একটি ডল পাবেন ছোট। আর এটা হচ্ছে আমাদের সেই চমৎকার ভাইরালকৃত সেই লাভ বক্সটি, চকলেট লাভ বক্স। এটা এখানে আপনারা বিভিন্ন প্রকারের চকলেট পেয়ে যাবেন, কিটক্যাট থেকে শুরু করে সব দামি দামি চকলেট। এখানে সাফারি আছে, আপনার স্নিকার্স আছে,
তারপর রয়েছে ডেলি মিল্ক রয়েছে।
এরপরে ডেয়ারি মিল্ক আছে এবং সবার শেষে আপনারা চারটা ছোট গোলাপ ফুল পেয়ে যাবেন। তো এই প্যাকেজটি যদি আপনারা নিতে চান, এটা হচ্ছে তেত্রিশশো টাকা পড়বে, ডেলিভারি চার্জ আলাদা। তো যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন।